দর্শক এম এম নানের মুক্তির দাবিতে আমরা আমরা এম এ মুক্তি মুক্তির দাবিতে সাধারণ শিক্ষার্থীরা আবারও রাজপথে আমরা দেখানোর চেষ্টা করছি সাধারণ শিক্ষার্থীরা আবারও রাজপথে আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের সাথে থাকুন সাধারণ শিক্ষার্থীরা আবারও রাজপথে এম এ মান্নানের মুক্তির দাবিতে তারা সেই হিজল বাড়িতে সামনে এম এ মান্নানের হিজল বাড়ির সামনে আমরা দেখানোর চেষ্টা করছি এখানে হাজার হাজার শিক্ষার্থী আজক তারা রাজপথ অবরোধ করে রেখেছে একটু চেষ্টা করছি এখানে শিক্ষার্থীরা আজ রাজপথে দর্শক আমরা একজন শিক্ষার্থীর বক্তব্য শুনবো একজন একজন শিক্ষার্থীর বক্তব্য শুনবো তোমরা আন্দোলন করছো কেন দর্শক আপনারা দেখেন হাজার হাজার ছাত্র আজকে এম এ মান্নানের মুক্তির দাবিতে তারা আজকে রাজপথে আবার উত্তাল শান্তিগঞ্জ রাজপথ আমরা দেখানোর চেষ্টা করছি বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা আজকে মান্নানের মুক্তির দাবিতে তারা আজকে আবারও রাজপথ অবরোধ করে রেখেছেন হাজার হাজার শিক্ষার্থী এখানে সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসনের লোক আছে কিন্তু এই ছাত্রদের সেই ন্যায্য আন্দোলন এই যে তাদের ন্যায্য দিয়ে আন্দোলন করছে তারা সেই সুযোগও দিয়েছে প্রশাসন সহ সেনাবাহিনীর যারা আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের সাথে দেখবেন বিভিন্ন স্কুল কলেজের এই শিক্ষার্থীরা আজকে হাজার হাজার এসে নেমেছে আমরা দেখানোর চেষ্টা করছি তাদের স্লোগান হচ্ছে গিয়ে উন্নয়নের হাহাকার মান্নান সাহেবের গ্রেফতার শিক্ষার্থীদের হাহাকার মান্নান সাহেবের গ্রেপ্তার তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের সাথে থাকবেন এই মুহূর্তে তারা আব্দুল মজিদ কলেজের দিকে তারা রওনা হচ্ছে এখানে হাজার হাজার শিক্ষার্থী এই মুহূর্তে আব্দুল মজিদ কলেজের উদ্দেশ্যে রওনা হচ্ছে সেখানে আরো এই শত শত শিক্ষার্থী রয়েছে সেখানে আন্দোলনরত আমরা দেখানোর চেষ্টা করছি শান্তিগঞ্জ জগন্নাথপুরের প্রতিটি স্কুল কলেজের হাজার হাজার শিক্ষার্থী তারা আজকে রাজপথে নেমেছে তাদের প্রিয় নেতা এম এ মান্নানের মুক্তির দাবিতে আমরা একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি আমাদের সাথে তখন এখানে হাজার হাজার শিক্ষার্থী বিভিন্ন স্কুল কলেজ থেকে হাজার হাজার শিক্ষার্থীরা তারা আজকে রাজপথে এম এ মান্নানের মুক্তির দাবিতে তারা এখানে এই মিছিল করছে আমরা দেখানোর চেষ্টা করছি আপনারা আমাদের সাথে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্য সবাইকে দেখার সুযোগ করে দিবেন তারা এখন আব্দুল মজিদ কলেজের দিকে তারা এই রানা দিচ্ছে আমরা দেখানোর চেষ্টা করছি এখানে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা এখানে হয়েছে আবারও উত্তাল শান্তিগঞ্জের রাজপথ আপনারা আমাদের সাথে থাকবেন এবং শেয়ার দিয়ে অন্য সবাইকে দেখার সুযোগ করে দিবেন কোমলমতি শিক্ষার্থীরা আজকে তাদের সেই উন্নয়নের উপকার বাটি বাংলার সিংহপুরুষ এম এ মান্নানের মুক্তির দাবিতে তারা আজকে আবারও রাজপথে নেমেছেন আমরা একটু একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি এখানে আব্দুল মজিদ কলেজের সামনে তারা অবস্থান নেবে আমরা আবারও ব্যানারটাকে একটু জোরে দেখানোর চেষ্টা করছি দর্শক আমরা আব্দুল মজিদ কলেজের দিকে আমরা এই একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি সেখানেও শত শত শিক্ষার্থীরা তারা রাজপথে নেমেছে এম এ মান্নানের মুক্তির দাবিতে আমরা সেটিও দেখানোর চেষ্টা করছি আমাদের সাথে থাকবেন হয়েছে এখানে তাদের শান্তিপূর্ণ মিছিল এই মানববন্ধন যে কর্মসূচি রয়েছে আমরা সেই কর্মসূচি দেখানোর চেষ্টা করছি আমরা আমরা আন্দোলন করতেছি মান্নার সব অনেক ভালো মানুষ ওনাকে মিথ্যা মামলা জেলে নেওয়া হয়েছে আমরা ওনার মুক্তি চাই প্লিজ দেশবাসীকে বলেন ওনাকে আমি আমাদের বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনে উনি আমাদের পক্ষে ছিলেন আমরা আন্দোলন করেছি অনেক খেলে ছিলেন ওনাকে কেন মামলা দেওয়া হয়েছে আমরা মুক্তি চাই দেশবাসীকে বলেন এসব কি আমাদেরকে ওরা সাহায্য করে প্লিজ অনেক খুবই ভালো মানুষ অনেক খুবই ভালো মানুষ অনেক যে উন্নতি করেছেন একশো বছরে সুনামগঞ্জের জেলার কে উন্নতি করতে পারবে না আমরা ওনার মুক্তি চাই আমরা সাধারণ ছিলেন আমরা আসছি আমরা মুক্তি চাই উনি আমাদের শিক্ষা ব্যবস্থায় অনেক উন্নতি করেছেন আমাদের বিদ্যালয় বিদ্যালয়ে অনেক কিছু দিয়েছেন আমাদের অনেক কিছু সুবিধা দিয়েছেন আমরা তো বিদ্যালয়ের স্টুডেন্ট ভাইয়া শান্তিগঞ্জ উপজেলায় ওকে বলে গ্রামকে শিক্ষিত করার লক্ষ্যে যেগুলো প্রতিষ্ঠান করেছেন এই যে টেক্সটাইল ইনস্টিটিউট জাতীয় পর্যায়ে টেক্সটাইল তারপর মেডিকেল ইনস্টিটিউট তারপর অনেক কলেজ স্কুল উনি করেছেন কিসের জন্য করেছেন এই শান্তিগঞ্জ উপজেলাবাসীর উন্নয়নের লক্ষ্যে শান্তিগঞ্জ উপজেলাবাসীর অজপড়া গ্রামকে শিক্ষিত করার লক্ষ্যে ওনার মতো শান্তিপ্রিয় মানুষকে কেন আজ জেলে আমরা মুক্তি চাই ওনার মুক্তি চাই একটাই দাবি আমার মান্দার শবের মুক্তি চাই আমরা সাধারণ শিক্ষার্থীরা এই জন্য আমরা মান্নি শবে মুক্তি চাই একটাই দাবি আমরা মান্নার শব্দ মুক্তি এই যে শান্তিগঞ্জ উপজেলাবাসী মান্ন শব্ মুক্তি চাই আনবো এই মুহূর্তে আবদুল মজিদ কলেজের সামনে শত শত শিক্ষার্থী তারা এখানে জড়ু হয়েছে এবং শান্তিপূর্ণ

কিন্তু নির্দোষ নিরপরাধী নির্লুপ কোনো মানুষের জন্য জেল বানানো হয়নি কিন্তু আমাদের যে মন্ত্রী মহোদয় স্যারকে একেবারেই করা হয়েছে আজকে এই গ্রেপ্তারের প্রতিবাদে সাধারণ শিক্ষার্থীরা মাঠে নেমেছে যদি দুই তিন দিনের ভিতরে ওনাকে মুক্তি না দেওয়া হয় আগামীতে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আরও কঠিন কর্মসূচি ঘোষণা করা হবে আমি বর্তমান উত্তরবর্তীকালীন সরকারের কাছে কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি অতি দ্রুত এই মিথ্যা এবং মানুয়াট মামলা প্রত্যাহার করে ওনাকে মুক্তি দেওয়ার জন্য এখানে যে মান্নার স্যারকে জেলে নেওয়া হয়েছে কিসের জন্য নেওয়া হয়েছে আজ আমরা চাই একটা স্বাধীন একটা মুক্ত দুর্নীতি মুক্ত আমরা বাংলাদেশ চাই এই স্বাধীন বাংলাদেশে উন্নতির প্রতীক শান্তির প্রতীককে কেন জেলে নেওয়া হবে আজ শান্তিগঞ্জ উপজেলায় যতটুকু উন্নয়ন হয়েছে শান্তিগঞ্জ উপজেলাবাসীর শান্তির তো তিনি কাজ করে গেছেন শান্তিগঞ্জ মানুষ শান্তিগঞ্জবাসীর অজপোড়া গ্রামকে শিক্ষিত করার লক্ষ্যে তিনি কাজ করে গেছেন আপনারা এখানে দেখেন হাজার হাজার শিক্ষার্থী হাজার হাজার শিক্ষার্থী বিভিন্ন এই শান্তিগঞ্জ এবং এই জগন্নাথপুরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে হাজার হাজার শিক্ষার্থীরা এখান শান্তিগঞ্জে এসে জড়ো হয়েছে এবং তাদের এই প্রিয় নেতা এম এ এম এ এম এ মান্নানের মুক্তির দাবিতে তারা এখানে এই আন্দোলন করছে আমরা দেখানোর চেষ্টা করছি হাজার হাজার শিক্ষার্থীরা এখন রাজপথে এম এ মান্নানের মুক্তির দাবিতে তারা আজকেই আবার আন্দোলন করছে আমরা দেখানোর চেষ্টা করছি মিছিলটা দেখানো সম্ভব নয় তারপরে আমরা চেষ্টা করব এই আপনাদেরকে দেখানোর জন্য একজন ভালো মানুষের জন্য ছাত্রছাত্রীরা তারা আজ রাজপথে নেমেছে এটা বাস্তব প্রমাণ আজকে বাংলাদেশে বাস্তব প্রমাণ যে যারা বৈষম্য বিরুদ্ধে ছাত্র ছিল তারাও আজকে সেই আন্দোলনে যোগ দিয়েছে তাদের প্রিয় নেতা এবং এই একজন এই জননেতা এম এ মান্নান যিনি এই শান্তিগঞ্জের অযোপাড়া গায়েকে তিনি উন্নয়নে এই একটা রুল মডেল হিসাবে গড়ে তুলেছেন আমরা এই এক নজরে দেখানোর চেষ্টা করছি আমরা যে যে টেক্সটাইল মিলটি উনি করেছেন সেটা সামনে সেখানে এসেছি এই টেক্সটাইল মিল এম এ মান্নানের এই মানে উদ্যোগে হয়েছে আমরা সেই টেক্সটাইল মিলের শত শত শিক্ষার্থীরা এই আন্দোলনে যোগ দিয়েছে দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি আপনারা আমাদের সাথে থাকবেন এখানে টেক্সটাইল মিল যেটা সেটিও এম এম আন্নানের উদ্যোগে হয়েছে এবং সেই এই টেক্সটাইল মিলের শত শত শিক্ষার্থীরা আজকে সেই এই শিক্ষার্থীরা আজকে হাসপাতালে নেমেছে মুক্তির মিছিলে

সেই শান্তিগঞ্জ জগন্নাথপুর আজকে এই সুনামগঞ্জ জেলার রুল মডেল হিসাবে উন্নয়নের রোল মডেল হিসাবে পরিণত হয়েছে সেই এম এ মান্নানকে জেলে রাখার প্রতিভা তাদের মুক্তির দাবিতে আজকে শান্তিগঞ্জ আবার মুক্তির মিছিল আমরা দেখানোর চেষ্টা করছি সেই টেক্সটাইল মিলের শত শত শিক্ষার্থীরা আজকে যুগ দিয়েছে আমরা এক নজরে দেখানোর চেষ্টা করছি দর্শক আপনারা দেখেন এখানে এই যে টেক্সটাইল আমরা এক নজরে চেষ্টা করছি সেটিও এই অবদান রয়েছে এই ইনস্টিটিউট যেটি সেটি করেছেন এবং সেখান থেকে শত শত শিক্ষার্থীরা আজকে সেই মুক্তির পিছিলে যোগ দিয়েছে আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের সাথে থাকবেন এবং শেয়ার করে অন্য সবাইকে দেখার সুযোগ করে দিবেন আমরা দেখুন এখানে এম এ মান্নান সারের মুক্তির দাবিতে প্রতিবাদ সমাবেশ সুনামগঞ্জ টেক্সটাইল ইনস্টিটিউট শিক্ষার্থীরা এ তাদের ব্যানারে এই টেক্সটাইল ইনস্টিটিউটের ব্যানার থেকে সেখানে শত শত শিক্ষার্থীরা আজকে আমরা এক নজরে ব্যানারটিকে দেখানোর চেষ্টা করছি আয়োজনে সুনামগঞ্জ টেক্সটাইল ইনস্টিটিউট এই দর্শক আমরা এই সুনামগঞ্জ টেক্সটাইল ইনস্টিটিউটে একজন শিক্ষার্থীর বক্তব্য শুনবো তারা কেন আজকে সেই মুক্তির মিছিলে এখানে রাজপথে নেমেছে আমরা ওনার বক্তব্যটা শুনবো আমাদের দেশের জন্য আমাদের জাতির জন্য যা করেছেন আমাদের গ্রামের জন্য যা করেছেন তাও পুলিশি আর উনি আমাদের মুক্তির দাবিতে আজ আমরা সবাই রাস্তায় নেমেছি আমাদের উন্নয়নের অংশীদার হিসেবে আমাদের গ্রামের মানুষের হিসেবে আমাদের উপজেলাবাসীর একজন আদর্শ মানুষ হিসেবে আমরা ওনার অতি বিলম্বে অনতি মুক্তি চাই ওনার আমরা ওনার সম্মানে মুক্তি চাই এটাই আমাদের দাবি এই সুনামগঞ্জ টেক্সটাইল ইনস্টিটিউট যে শিক্ষার্থীরা তারা বলেছেন এম এ মান্নান একজন এই ভালো মানুষ সৎ মানুষ তার মুক্তির দাবিতে তারা আজকে সেই মুক্তির মিছিলে যুগ হয়েছে আমরা আরও একজন শিক্ষার্থীর বক্তব্য শুনব আমি একটা একথাই বলবো তিনি আমাদের অহংকার তার মুক্তি আমরা চাই সবাই চাই কি বলবো আপনারা আজকে খেনে এই মুক্তি মিছিলে কেন ওনাকে কেন কে এই মিথ্যা মামলা কেন দেওয়া হয়েছে ওনাকে ওনার তো কোনো দোষ নেই উনি কি করেছেন উনি বৈষম্য ছাত্র আন্দোলনে আমাদের পক্ষে ছিলেন উনি একটি ভিডিও ছেড়েছেন উনি সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও উনি করে দিয়েছেন যে আমার দেশের টাকায় কেনা আমার দেশের টাকায় কেনা বলেন আমার বুকে লাগবে তা তো হয় না উনি একথা বলেছেন উনি ছাত্রদের পক্ষে ছিলেন ওনাকে কেন আমরা দেওয়া হলো আমরা ওনার মুক্তি চাই আমাদের দাবি আমরা ওনার মুক্তি চাই আমরা ওনার মুক্তি চাই ওনাকে কেন ওনাকে কেন জেলে না হয়েছে উনি তো উনি তো এই আন্দোলনে বৈষম্য ছাত্র আন্দোলনে উনি তো উনি তো আমাদের বিপক্ষে ছিলেন না উনি তো আমাদের পক্ষে ছিলেন আন্দোলনটা তো এই আন্দোলন তো হয়েছে ও ছাত্র আন্দোলন থেকে আমরা আমি আপনাকে বলি এই যে যে মামলাটা হয়েছে এটা তো ধরা হয়েছে রে ওই বিশ্ব বৈষম্য ছাত্র আন্দোলনে অনেক দালাল বলেছেন আমি তাদেরকে দালাল বলি তারা বলেছেন যে মান্নান সাহেব অন্ডার অর্ডার এসান আমরা আন্দোলন করেছি আমরা আন্দোলন করেছি আমাদের পক্ষে অনেক ছিলেন ওরা এখানে মামলা হলো দর্শক এই ছাত্র যারা এরা বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তাদের যোগ্য দাবি তারা এই ছাত্র আন্দোলনের নেতা কিন্তু তাদের নেতাকে কেন এই গ্রেপ্তার করা হয়েছে তারা এই জবাব চাচ্ছে আমরা দেশবাসীকে বলবো প্লিজ আপনারা ওনাকে ভুল যে না উনি কারো ক্ষতি করেন নাই আমাদের সুনামগঞ্জ জেলায় একশো বছরের যা উন্নয়ন হয় নাই উনি তা করিয়ে দিকে এমন ইনস্টিটিউট উনি করেছেন মান্না সাহেব করেছেন